হে গাইস, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটা করা হইতাছে। তো কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতাছে যে এঞ্জেল প্রিয়া দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই, ঠিক আছে? তো দিদির সাথে, দিদি আমাকে ফার্স্টে মেসেজ করেছে, তো আমি তারপর রিপ্লাই দিলাম, ঠিক আছে? তো নর্মাল কথাবার্তা হয়েছে, কোনো বাজে কথাবার্তা হয়নি বা কিছু, ঠিক আছে? তো এটা নিয়ে অনেক ইস্যু চলছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে ওদের পার্সোনাল আর ওদের পার্সোনাল অনেক ইস্যু রয়েছে, যেটার জন্য ওরা এরকম হচ্ছে বা মানে যেরকম একটা কিছু হচ্ছে, ঠিক আছে? আর আমি চাই না যাতে আমি কথা বললাম তার জন্য ওদের কোনো ডিস্টেন্স দূর হোক বা কিছু হোক, ঠিক আছে? তো আমি আজকে একটা কথা বলতেছিলাম, আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো, করার পর এই এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে, আমি তো বললাম আমার কথা বিশ্বাস করিনি, এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে বোন শোনো, ভাইয়ের সাথে আমার কোনো উল্টাপাল্টা কিছু নেই, না উল্টাপাল্টা কোনো কথা হয়েছে, জাস্ট নর্মালি ভাই বোন হিসেবে কথা বলেছি, খারাপ কোনো কথা বলিনি। তো দিদি আর দাদা, তো তুমি ভিডিওটা দেখো, আর বৌমেটা দাদাকে বলছি, তুমি ভিডিওটা দেখো তো, তুমি তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, ইস্যু হতে পারে, ঠিক আছে? তুমি যেটা কমেন্ট করলে যে দিদি পার্সোনাল কোনো কিছু ভুল করেছে, তো এটার জন্য তোমরা ডিস্টেন্স দূর করতে চাচ্ছ বা কিছু। তো দাদা, আমি একটা কথা বলতে চাচ্ছি যে না হয় যে আমার জন্য হয়েছে বা কিছু, আর আমি জানলে এরকম কখনো কথা বলতে চাইতাম না, ঠিক আছে? আর আমি জানি যে ওদের এত বড় সেলিব্রিটি ওরা, তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, তো প্লিজ এখানে আমাকে কিছু বলবে না, আমি দিদি হিসাবে কথা বললাম।
তো তোমরা শুনতেই পারলে যে ছেলেটিকে নিয়ে এতদিন থেকে মানে অ্যাঞ্জেল প্রিয়াকে নিয়ে কাদা ছোড়াছুড়ি হচ্ছিল, তো সেই ছেলেটার মুখে তোমরা নিজেরাই শুনতে পারলে। এখন তোমরাই বলো কি কমেন্টটি।